Welcome back, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে 16ই মার্চের সকাল, আমরা সকাল সকাল চলে এসেছি আমাদের বাগানে। আপনারা বিগত ভিডিওতে দেখেছেন যে আমরা আমাদের বাগানটা আগাছা পরিষ্কার করে দিয়েছি, আর পুরনো যে গাছগুলো ছিল, শীতের যে ফুল গাছগুলো ছিল, অর্থাৎ গাঁদা ফুল বা অন্যান্য ফুলগুলো, সেগুলো আমরা তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে একটা অংশে আমরা সরাসরি দিচ্ছি হাইব্রিড কসমস। দেখা যাচ্ছে বীজগুলো অনেক ছোট ছোট। তো বাড়িতে আমি আমার ছোট্ট যে garden আছে, বাগান ছোট্ট যেখানে নার্সারি, সেখানে আমি হাইব্রিড চারা উৎপাদনের জন্য আমি টবে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একেবারে বাগানে সরাসরি। আর এক পাশে দিচ্ছি দোপাটি। তো এবারে বাগানটা আমরা আমাদের পরিকল্পনা মাফিক করার ইচ্ছা আছে। তো এক পাশে হবে হাইব্রিড কসমস, তারপর দিচ্ছি দোপাটি, এরপরে আমরা দেব মসরস বা পুত্তলিকা। একটা অংশ পুত্তলিকা মস রস থাকবে, তারপরে থাকবে রেন লিলি। রেন লিলিটা আমরা গতবারে লাগিয়েছিলাম, মানে ইচ্ছা মতো লাগাইছি, যখন পাইছি যেভাবে পাইছি সেভাবে লাগাইছি। রেন লিলিটা লাগাবো এক সাইড ধরে, এক জায়গায় দিলে দেখতে সুন্দর দেখাবে। এটা বর্ষাকালীন ফুল, খুব ভালো লাগে। আর এই পাশে পরিষ্কারের কাজ চলছে। এখানে দেখা যাক কি করা যায়, আমাদের পরিকল্পনা আছে। তো আমার ইচ্ছা এখানটাতে আমি নয়নতারা দেবো বা ভিনকা, এই পাশটাতে নয়নতারা বা ভিনকা চাষ করবো, ওই পাশেও দেবো, তবে এইখানটাতে একটু বেশি করব। তো দেখেন কত সুন্দর সকালবেলা, শুভ্র সকালে কত সুন্দর গাছের পরিচর্যা করছে ছেলেরা, সাথে আমি ওদের সাথে আছি। তো এখানে একটা ল্যান্টেনা গাছ গতকালকে নিয়ে এসেছিলাম ট্যাকেরহাট থেকে, ওই দেখা যাচ্ছে ছোট্ট ল্যান্টেনা। আমাদের ওই বাগানটাতে একটা বিভিন্ন কালারের ল্যান্টেনা হয়, এরকম একটা বড় গাছ আছে। এখানে আমরা নিয়েছি কমলা কালারের। তো পরিবেশ অনেক সুন্দর ছিল। এদিকে আছে যে সম্রাট, ও কাজ করছে। তো গতবার এখানে লাগিয়েছিলাম আমরা জবা, দেশি জবা গাছ। দেখেন কত বড় হয়েছে গাছটা, অনেক সুন্দর হয়েছে। ফুল, অনেক ফুল আসছে, প্রচুর ফুল আসছে। তো এই বাগানটাতেও আমাদের পরিকল্পনা আছে কি কি করবো এখানে। আস্তে আস্তে এক একটা সাইজ আমরা শেষ করি। তো আমাদের পরিকল্পনা মাফিক চলছে সবকিছু, দেখা যাক। আসলে এই বাগানটাতে অনেক স্মৃতি বিজড়িত আমার, ব্যক্তিগতভাবে আমার, কারণ আমি এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। তো এখান থেকে বাগান করাটা শুরু। তো এখানে আসলে আমার মনে পড়ে চিন্ময়, মৃন্ময়, নয়ন, ওদের কথা মনে পড়ে। এখানে আসলে এই বাগানটা আমাদের হাতে করা, ওই কজনের, নয়ন, মৃন্ময়, চিন্ময়, সমীরণ, আমরা এই কজনে মিলে এখানে বাগানটা করেছিলাম। তো এই সেই গাছ, শিউলি ফুলের গাছটাও আছে, তারপরে কামিনী ফুলের গাছটাও এখানে আছে। তো চলেন দেখা যাক কি করা যায়।
এই অংশে দিলাম হচ্ছে হাইব্রিড কসমসের বীজ। এইখান থেকে একটু হাইব্রিড, অর্থাৎ বিভিন্ন কালারের কসমসের বীজ দিলাম। এরপরে আমরা এদিকটা দেবো দোপাটি, অর্থাৎ গত বছরের যে দোপাটির বীজ ছিল, মানে গাছ ছিল, ওইখান থেকে আমি সংগ্রহ করে রাখছি, সেগুলো দেবো। দেখা যাক এর জার্মিনেশনটা কেমন হয়, চলেন দেখা যাক। তো এইখানটাতে আমরা দিচ্ছি দোপাটি। গতবারে ভিডিওগুলো যারা আপনারা দেখেছেন, এখানে দেখে থাকবেন, আমি গতবার এখান থেকে প্রচুর দোপাটির বীজ বিভিন্ন কালারের আমি সংগ্রহ করে রাখছিলাম, শুকিয়ে একেবারে অফিস সময় রেখে দিয়েছিলাম।
এটা থেকে বন জঙ্গল হয়েছে।
তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি, একেবারে খুব মানে সুন্দর করে দিচ্ছি।
অবস্থা।
তো আশা করা যাচ্ছে সামনে একটা সুন্দর বাগান হবে। তো এদিকে পরিষ্কারের কাজ চলছে। তো আপনারা একটু কমেন্টস বক্সে জানাবেন যে বর্ষাকালীন এবং গ্রীষ্মকালে আমরা কি কি ফুলের গাছ লাগাইতে পারি, একটু কমেন্টস বক্সে প্লিজ একটু রিকমেন্ড করবেন, তাহলে আমাদের সুবিধা হয়। অনেক আমার তো আর সব কিছু জানা নাই যে গ্রীষ্মকালে কোন ধরনের ফুল ফোটে বা বর্ষায় কোন ধরনের ফুল ফোটে, আমার মানে জানার খুব সীমিত আর কি এসব ব্যাপারে। তো চেষ্টা করছি youtube দেখে দেখে যেটুকু করা যায় আর কি। এটা হচ্ছে থাই ভ্যারাইটি পুনে, এটা পুনে জবা, থাই না, এটা পুনে জবা। গতবারে লাগাইছিলাম, কিন্তু বাইরে থেকে একটা ছাগল এসে গাছটা খেয়ে ফেলে। আমি তো আশা ছেড়ে দিয়েছিলাম এটা হবে না। তো আশেপাশে যারা বাড়ির আশেপাশে, অর্থাৎ মাঠের স্কুল মাঠের আশেপাশে যাদের বাড়ি, আপনারা একটু, আপনাদের প্রতি একটু অনুরোধ রইল, প্লিজ আপনারা মাঠে গরু ছাগল চড়াবেন না। আমরা তো জানেন না আমরা কি পরিশ্রম করি এই বাগানের পিছনে, আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর অর্থ খরচ করতে হয়। বেশিরভাগই আমরা প্রচুর অর্থ খরচ করি এবং এখানে প্রচুর পরিশ্রম করি। তো প্লিজ এই কাজগুলো কেউ করবে না। দেখেন যে ফুটবল খেলে বাগানগুলো সব নষ্ট করে দিতেছে। তো আমাদের খুব কষ্ট হয় যখন দেখি একটা চারা নষ্ট হয়ে গেছে, একটা গাছ মারা গেছে, মানে এটা যে কি কষ্ট এটা বুঝতে পারবেন না। আপনারা যারা বাগান করেন বা গাছপালা লাগান তারা বুঝতে পারবেন একটা বীজ থেকে একটা চারা তৈরি করতে যে কতটা পরিশ্রম করতে হয়। আর সেই গাছটা যদি হঠাৎ দেখা যায় মারা গেছে, তখন আসলে খুব কষ্ট হয়। এখানে আছে বিভিন্ন কালারের নয়নতারা বা ভিনকা, এটা হচ্ছে রঙ্গন। আমরা এটাকে সরিয়ে নেবো, অন্য জায়গায় দেবো। বললাম না এবছর আসলে বাগানটা করবো আমরা পরিকল্পনা মাফিক, একদম সুনিপুণভাবে করবো, করার চেষ্টা করবো। গত বছর যে ভুলগুলো ছিল সেগুলো থাকবে না আশা করি। তো প্লিজ আপনারা একটু রিকমেন্ড করবেন কি কি গাছ আমরা লাগাইতে পারি।
এদিকে শুভ্র আর সৈকত ওরা কসমস ফুলের চারা লাগাচ্ছে। এটা অনেক আগে চারা তৈরি করা ছিল, সেটা একটু সার দিয়ে আর কি লাগাইতেছে। আর এখানটাতে দিচ্ছিলাম আমি দোপাটি ফুল, দোপাটি না কসমস, হাইব্রিড কসমস। তো দেখা যাক দু একদিনের মধ্যে এটা জার্মিনেশন হয়ে যাবে আশা করি। কারণ আমি বাড়িতে যে চারাগুলো দিয়েছিলাম, বীজগুলো দিয়েছিলাম, সেখান থেকে একদম দুদিনের মধ্যে সবগুলো বীজই এখন জার্মিনেশন হয়েছে, সুন্দর হয়েছে। আশা করা যায় 5-7 দিন বা 10 দিনের মধ্যে আমি ওই চারাগুলো বাগানে ট্রান্সফার করতে পারবো।
এটা সুন্দর সুন্দর।
তো এছাড়াও আমাদের স্কুলের বাগানের উত্তর পাশের অংশে ওইখানটাতে পরিষ্কার করতে হবে, ওইখানেও মেগা পরিকল্পনা থাকবে আমাদের।
এটা মিশিয়ে দাও।